নমস্কার বন্ধুরা, আমি পিকু। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি একটি দারুণ মুখরোচক টেস্টি আলুর পকোড়া রেসিপি নিয়ে এসেছি। তার জন্য আমি দুটো আলুকে ভালো করে ধুয়ে নিয়ে এখন গ্রেট করে নিচ্ছি। প্রথমেই এই কাজটা করে নিতে হবে। তারপর গ্রেট করবার পরে এটাকে ভালো করে আবারও একটু ধুয়ে নেব, যাতে আলু দেখবেন গ্রেট করার পরে একটু হাতে বালি বালি লাগে। এখন একটু ভালো করে ধুয়ে নিয়ে আর একটা পাত্রে আমি ট্রান্সফার করছি। এরপর আমি এর মধ্যে একটু নুন মাখিয়ে রাখবো, কেননা নুন দেওয়ার পরে আবারও খানিকটা জল বেরোবে, ওই জন্য একটু নুন মিশিয়ে রেখে দিয়ে আবার আমি একটা শুকনো জায়গাতে এখন আলুটার জলটা চিপে আমি ভালো করে নিয়ে নিচ্ছি। আর এর মধ্যে এরপর আমি একে একে খুবই বেশ কিছু মশলা না, খুবই অল্প উপকরণ, একটু ম্যাগি মশলা দিলাম, তারপরে একটু চাট মশলা আর একটু গোলমরিচ গুঁড়ো, আর তাতেই এত সুন্দর লাগে। আর সন্ধ্যের চায়ের সাথে ব্যাপারটা বেশ জমে যাবে একদম। আর এখন দেখুন আমি এই যে চাট মশলা দিলাম, গোলমরিচ গুঁড়ো আর একটু সামান্য হলুদ দিয়েছি, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। আর একটু কর্নফ্লাওয়ারটা খুবই অল্প দিয়ে এখন আমি ভালো করে এটাকে আমি মেখে নেব একটু, যাতে সমস্ত মশলা আলুর সাথে ভালো করে মিশে যায়। আর দু চার দানা আমি চিনিটাও অ্যাড করেছি। এখন ভালো করে চটকে এটা হাত দিয়ে বেশ ভালো করেই মাখতে হবে, যাতে হাতের সাথে সাথে মানে সব দিকে মশলাটা চামচ দিয়ে মাখলে ঠিক সেভাবে হয়তো যাবে না, কিন্তু বেশ চটকিয়ে আলুটা ভালো করে মশলাটার সাথে মিশিয়ে দিলে প্রত্যেকটা আলুর সাথেই মশলাটা বেশ ভালো করে মিশে যাবে। আর আমি কড়াইতে দেখলেন তো তেলটা গরম করতে দিয়েছি। এখন আমি তেলটা গরম হয়েছে, একে একে আমি আলুর বলগুলোকে, একদম নিরামিষই একটি রেসিপি আর খুবই সুন্দর। আর চায়ের সাথে তো সন্ধ্যের আড্ডায় যদি ঘরে কেউ আসে, ধরুন কিছু নেই দেওয়ার, ঘরে তো মানুষের সবারই কম বেশি আলুটা থাকে, এরকম যদি চায়ের সাথে দেয়া যায় বেশ ব্যাপারটা সুন্দর জমে যায় সন্ধ্যের জলখাবারটা। আর এখন আমার এই একে একে সমস্ত বলগুলো আমি ভেজে নিচ্ছি। আর আপনাদের কীরকম লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের এই আলুর পকোড়ার রেসিপিটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন বন্ধুরা। আর এটাকে খুবই কম আঁচ করে বন্ধুরা ভাজতে হবে, একদম আঁচটা কমিয়ে দিয়ে, যাতে ভেতরটাও ভালো করে ফ্রাইটা হয়। আর যদি জোর আঁচ করে দেওয়া হয় তাহলে উপরটা ভাজা হবে আর ভেতরটা ঠিক ভাজা হবে না। আর একটু সার্ভ করার জন্য আমি একটু টমেটো সস নিয়ে নিয়েছি। আর পাকোড়াটা ভাজা হলে আমি সার্ভ করব, সেই জন্য একে একে আমি রেডিটা করে নিচ্ছি। আর দেখুন একটু কতটা সুন্দর কালার এসছে। আর একটু ভাজা হবে, তারপরে আমি নামিয়ে নেব। প্রথমে একটু ঠান্ডা করে নিয়ে তারপরে আমি সার্ভ করব। ওই জন্য আমি এইখানে ঢেলে সবগুলো একটু তেল ঝরিয়ে তুলে নিচ্ছি, তারপরে আমি দেখাচ্ছি বন্ধুরা আর কতটা ক্রিস্পি হয়েছে সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমি একটা ভেঙে আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে এই যদি মুখরোচক টেস্টি মুচমুচে আলুর পকোড়া রেসিপিটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা। পরে একটি নতুন রেসিপির সঙ্গে দেখা হবে। টাটা বন্ধুরা, ভালো থাকবেন। আমার নতুন পুরনো সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের আমি এই রেসিপি ব্লগটা আমি এইখানেই রাখছি। বন্ধুরা সকলে গরমে বেশি বেশি করে জল খাবেন এবং ভালো থাকবেন, রোদে কম বেরাবেন, এটাই আজকের ভিডিওর সঙ্গে বলার ছিল। টাটা।